এটা হচ্ছে বিশ্ব বৈজ্ঞানিক স্যার পিসরার বাড়ি, আট নম্বর ইউনিয়ন লাউলি, পাইকগাছা থানা, জেলা খুলনা। এই জায়গাটা কেমন আসলে? এই জায়গাটা দেখতে কেমন?
না, আসলে মানে অনেক পুরানো জায়গা তো, খুব মানে অনেক দর্শনার্থীরা আসে মানে এখানে।
তাই
হ্যাঁ, আগের ওরা অনেক পুরানো মানে বিল্ডিং এগুলো দেখার জন্য আসে এখানে।
এই যে দর্শক ভাইরা, এটা হচ্ছে বিশ্ব বৈজ্ঞানিক স্যার পিসরার ওনার ছবি এটা, এনার যে ছবি এটা, এই যে এনার ছবি, অনেক বয়স্ক ছবি ওনার। এটা পুকুরটা, এটা পুষ্কুনি। এখানে এটা হচ্ছে পিসরার বাড়ির, পিসরার বাড়ির যে আপনার যাচ্ছে একটা ম্যাপ জাতীয়, আপনারা দেখেন। আপনারা বারবার আপনারা সুন্দরবনের ভিডিও দেখেন। আমাদের বিশ্ব বৈজ্ঞানিক স্যার পিসরার বাড়ি যে জন্মভিটা, এই হচ্ছে জন্মভিটা। এটা হচ্ছে ওনার বাড়ির যে সামনেরও যে এরিয়াটা এরিয়াটা আপনাদের দেখাচ্ছি। আর ওনার যে বাড়ির এটা হচ্ছে ওনার মুক্তি, ওনার যে পাথর দিয়ে করা। আর ওনার যে দর্শক ভাইরা আপনারা দেখেন, এ হচ্ছে লেখা। ওনার এই এখানে অনুষ্ঠান হয়, ওনার জন্মদিনের অনুষ্ঠান হয়, মৃত্যুবার্ষিক অনুষ্ঠান হয় জায়গায়। এটা হচ্ছে আমাদের নায়েব ভাইরা ওনারা থাকে এখানে, জমির কাগজপাতি ওনারা কাজকর্ম করে। আর ওনার যে বাড়ির যে বিল্ডিংয়ের এই যে ওনার যে বিল্ডিংয়ের আর ওনার যে ঘরের যে পুথা অনেক উঁচু। এই যে দর্শক ভাইরা দেখেন। আর ওনার যে একটা দরজা, যে মেন মন্দিরের বাড়ির ভিতরে ঢোকা, ওনার বাড়ির বাড়ির ভিতরে একটা মন্দির আছে। এই যে দরজা, দরজাটা এখন অফ। এই যে গেট, এই গেটটা হচ্ছে অফ আছে। এই ওনার বাড়ির এরিয়া অনেক বড়, সব ওনার জায়গা। তা আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।